কাঁচা আমের রসগোল্লা যে এত মজার হয় আগে জানা ছিল না, কারণ আমি কাঁচা আমের রসগোল্লাটা প্রথমবার বানিয়েছি, যেটা স্বাদ হয়েছে অসাধারণ। আপনি কি এটার টেস্ট এখনও করেছেন? না করে থাকলে ঝটপট ছোট্ট রেসিপিটি দেখে বানিয়ে ফেলুন। কাঁচা আমের রসগোল্লার জন্য আমি প্যানে নিয়ে নিচ্ছি 1 লিটার তরল দুধ। তারপর দুধ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যখন দুধে বলক এসে যাবে তখন চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে 2 চা চামচ ভিনেগারের ভিতর 2 চা চামচ পানি মিশিয়ে অল্প অল্প করে দিয়ে হালকা হাতে ছানা কেটে নিব। চুলা জ্বালিয়ে কিন্তু এর ভিনেগারের মিশ্রণটা দেওয়া যাবে না, তাহলে ছানাটা বেশি শক্ত হয়ে যাবে আর মিষ্টি খেতে ভালো লাগবে না। নাড়তে নাড়তে দেখা যাবে ছানা কাটা শুরু হয়েছে। এখন একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি, তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন এই ছানার পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। চাইলে একটা সুতির কাপড়ের উপর ঢেলেও পানি ঝরিয়ে নিতে পারেন। ছানা থেকে চেপে সম্পূর্ণ পানি ঝরিয়ে নিয়েছি। ছানাটা কিন্তু অনেকটাই সফট হয়েছে। এবার ছানাটা একটু মথে নিব। একটু মথে এর মধ্যে অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। তবে ফুড কালারটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। শুধু সাদাই বানাতে পারেন, তবে যেহেতু কাঁচা আমের রসগোল্লা বানাচ্ছি এজন্য এখানে সামান্য ফুড কালার দিয়েছি। এখন এই ছানাতে আর কিছুই দিতে হবে না। ফুড কালারটা যখন মেশানো হয়ে যাবে, এখন এখান থেকে ছোট ছোট ডো নিয়ে মিষ্টির বলগুলো বানিয়ে নিচ্ছি। সাইজ বেশি বড় করছি না, আবার ছোটও করছি না, মাঝারি সাইজের সবগুলো মিষ্টির বল বানিয়ে নিয়েছি। এখন আমরা এই মিষ্টির জন্য চিনি শিরা বানিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু ছড়ানো পাত্রে মিষ্টি বানাতে, তাহলে মিষ্টিগুলো ঘুরতে সুবিধা হয় আর মিষ্টি সফট আর গোল হবে। 2 কাপ চিনির সাথে এখানে আমি 4 কাপ পানি দিয়েছি। আর এই মিষ্টির মধ্যে 2টা সবুজ এলাচ দিয়ে দিচ্ছি, যেন মিষ্টি ফ্লেভারটা দারুণ আসে। যখন চিনি শিরাটা ফুটতে শুরু করবে, নেড়ে চেড়ে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে তারপর মিষ্টির বলগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টির বলগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি 10 মিনিট। 10 মিনিটের মধ্যে একবারও কিন্তু ঢাকনাটা খোলা যাবে না। আর এদিকে আমি একটি আম নিয়েছি, এটা এখন ছিলে ব্লেন্ডারের সাহায্যে পেস্ট করে নিব। 10 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এখন এর মধ্যে আমের পেস্ট আর কয়েকটি আমের ফালি দিয়ে দিচ্ছি। আম দিয়ে আরও হচ্ছে 5 মিনিট জাল করে নিচ্ছি। 5 মিনিট পর এখন মিষ্টিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে এই শিরার মধ্যে রেখে দিব 1 থেকে 2 ঘন্টার জন্য। তাহলে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে আর শিরাটা স্যুপ করে নিবে।
1 ঘন্টা পর এটা পরিবেশনের জন্য একদম রেডি। বাটিতে নিয়ে নিচ্ছি। ঝটপট বানানো হয়ে গেল কাঁচা আমের রসগোল্লা। যারা এখনও টেস্ট করেননি চাইলে সহজে একবার বানিয়ে খেতে পারেন। হালকা টক স্বাদের দারুণ একটি মিষ্টি স্বাদ পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুবই স্পঞ্জি হয়েছে। আশা করছি আজকের এই সহজ মজার রেসিপিটি ভালো লেগেছে। এরকম সহজ সুন্দর রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।